বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ভালোবাসার কালাম বা তাবিজ। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ভালোবাসার কালাম বা তাবিজ। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী। তাই আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময়ে যে কোনো তাবিজ, কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। যারা নাকি করতে পারবেন না, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে যে কোনো কাজকর্ম করে নিতে পারিবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। এটা আমার বিকাশ নাম্বার। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি 64 ডিস্ট্রিক্ট থেকে যেখান থেকেই আসুন, সর্বপ্রথমে আসবেন আপনি Joydebpur bus stand. Joydebpur bus stand এসে দেখবেন সানলার অটো চলে। অটোতে উঠে চালক বা ড্রাইভারকে বলবেন আপনাকে যেন মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে নামিয়ে দেয়। এবার যখন আপনি নেমে গেলেন, আপনার নিজ মোবাইল থেকে আমাকে কল করুন। আমাকে কল করলে আমার লোকজন অথবা আমি আপনাকে আমার নিজ বাড়িতে নিয়ে আসিব। যাই হোক, এবার নকশাটি, কালামটি দেখুন, ভালোবাসার কালাম বা তাবিজ। এই সেই কালাম, এই সেই নকশা, ভালো করে দেখুন। এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। ভালো করে দেখুন নকশাটি, এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে।
আমি ৫,০০০ টাকার বিনিময় হইলে আপনাকে যে কোনো একটি ভালো কাজ করে দিয়ে থাকি। আমি যদি ৫,০০০ টাকার বিনিময় আপনার ভালো কাজটি করে না দিতে পারি, টোটাল আপনাকে ১০,০০০ টাকা জরিমানা দিব। যারা নাকি বাংলাদেশের দূর দূরান্তে বসবাস করেন, আমার বাড়িতে আমার কাছে আসতে পারবেন না, তারা বিকাশে টাকা পাঠিয়ে দিবেন আর ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার ভালোবাসার লোকের নাম, মার নাম, বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম লিখে পাঠিয়ে দিবেন। আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো। আর যদি তাবিজ কবজগুলো করে দেওয়ার পরে আপনার কাছে নিয়ে গিয়ে আপনি নিজে করতে চান, তাহলে কোরিয়ার সার্ভিসের ঠিকানাটি দিবেন, মোবাইল নাম্বারটি দিবেন, তাবিজ কবজ কালামগুলো আপনার ঠিকানার মতো আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। যে সমস্ত বাঙালি বাংলাদেশের বাইরে বসবাস করেন, নিজেরা কাজকর্ম করতে পারবেন না, তারা বিকাশের টাকা পাঠিয়ে দিলে আর যাকে ভালোবাসেন তার নাম, তার বাবার নাম, মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম লিখে ইমোতে পাঠিয়ে দিলে আমি বাংলাদেশে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। এবার কাজের নিয়মটি ভালো করে শুনুন। মেসকো জাফরান আম্বর কস্তুরি, মেসকো জাফরান আম্বর কস্তুরি এগুলো একত্র মিশিয়ে এই নকশাটিকে অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবার। নকশাটি অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবার। এই নকশাটি অঙ্কন করা হইলে একটি নকশার মধ্যে আপনার ভালোবাসার নাম, তার বাবার নাম, মার নাম লিখবেন। আর একটি তাবিজের খোসার ভিতরে ভরে একটি তাবিজ আপনি নিজে ব্যবহার করবেন। একটি তাবিজ শ্মশানে পুঁতে দিবেন, একটি তাবিজ কবরে পুঁতে দিবেন, আর একটি তাবিজ গাছের ভিতরে ঝুলিয়ে দিবেন। আর ২১ দিনে ২১টা কালাম আগুনে পোড়াবেন। এভাবে কাজ করলেই আপনার কাজটি হয়ে যাবে। আর যারা করতে পারবেন না তাদের জন্য তো আমি আছি, আমি আপনাদের জন্য আছি। আমি চাই আপনারা আমার ভিডিও দেখে কাজকর্ম করে উপকৃত হন। আর যারা নাকি আমার ভিউয়ার্স আছেন, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আছেন, আমি তাদের সকলকেই বলবো রিকোয়েস্ট করে আমি যে ভিডিওগুলো ছাড়ি মেহেরবানি করে দয়া করে একবার করে আপনারা দেখুন আর একবার করে লাইক করে দিন, এতে করে আমার একটু উপকার হবে।
যারা নাকি নামাজ পড়েন না তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।